আর দেখেন কিছু একটা আছে স্যার, এই দেখেন এই।
আরে, এই তো কিছু একটা আছে মনে হচ্ছে।
স্যার, ও প্লাস্টার স্যার, ও প্লাস্টার ভিতরে স্যার।
দেখছেন?
প্লাস্টার ঠিক আছে।
এই, তাই এগুলো কি? এগুলো প্লাস্টার নাই?
এই দেখতেছি, দেখতেছি,
দাঁড়াও। স্যার।
জানোয়ারের বাচ্চা তোর, এগুলো প্লাস্টার?
দাঁড়াও, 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 কথা বলো না।
হ্যাঁ?
এই, চুপ করে বয়। সব পুলিশ কি এক মনে হয় তোদের, না?
হ্যাঁ?
সব পুলিশ কি এক মনে হয়? আজকে যে
না স্যার।
এ হচ্ছে তোর ব্যান্ডেজ, তোর হাত ভেঙে না?
পুলিশের জীবনে কি কোনো শান্তি আছে? আজকে সারাদিন ডিউটি করছি, ভাবলাম যে বাসায় যেয়ে একটু রেস্ট করব।
এ হচ্ছে তোর ব্যান্ডেজ।
এদের জন্য কি শান্তি আছে? এদের মতো হারামিদের।
এই তোর ব্যান্ডেজ।
এদের জন্য এই ছেলেপিলেও নষ্ট হয়ে যাচ্ছে।
এই তোর ব্যান্ডেজ, চাচা।
দেখেন।
আপনি তো দাঁড়ান, চাচা।
হ্যাঁ, আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি।
হাতে দে, হাতে দে।
এই, তোমরা চলে যাও।
এই যে দেখেন, এই দেখেন। এই যে দেখেন।
যাও, যাও।
এই এখানে যাও, পুলিশের কাজ চলছে, এখান থেকে যাও। এই যে দেখেন, অবস্থা দেখেন, ব্যান্ডেজ।
চাচা, দেখেছেন তো?
হাতে ব্যান্ডেজ।
আপনি সাক্ষী থাকলেন কিন্তু, ক্যামেরা অন আছে, আপনি দেখেন।
এখানে ক্যামেরা অন করে রাখো, বাকিটা দেখতেছি।
ঠিক আছে।
এখানে, এখানে ক্যামেরা ধরো, এখানে ক্যামেরা ধরো। এই হাতে, এই দেখেন, সব লুকাচ্ছে আমার সামনে থেকে, এখানে বসে, এখান থেকে এখানে লুকাচ্ছে।
ওর আগে কান পাটি ব্যাগ ওর একদম আসল গাড়ি বের করে দেন ওর।
আর বলছি যে আজ 3 দিন ব্যান্ডেজ করা হাত, হ্যাঁ?
হ্যাঁ? হ্যাঁ?
স্যার, আর খুলেন না স্যার, এই হাত সইটি যাবে না স্যার।
আচ্ছা, সইটি যাক, আমি আবার ঠিক করে দেবো আমি।
স্যার।
দেখছেন অবস্থাটা কি? হ্যাঁ?
কোথায় রাখছিস? কোথায় রাখছিস? দেখ।
স্যার, আর নেই স্যার।
বের কর।
বিশ্বাস করেন স্যার,
বের কর তুই।
কোথায়?
ইজি বাইক চালাও তুমি, নাটকীয় ইজি বাইক না তোমার?
এই দেখেন, এই দেখেন।
তোমার ইজি বাইক তো পাশার মধ্যে বুঝতে তোমার
আরে ভাই, এরা তো আমাদের আইনের কাজের লোক মনে করে, বুঝতে পারেন?
হ্যাঁ।
এরা আমাদের তো আইনের কাজের লোক মনে হয় তোদের, তাই না?
হ্যাঁ।
দেখেন, একে আজকে আমি অ্যারেস্ট করব, এখান থেকে সর্বোচ্চ এক সপ্তাহ জেলে থাকবে, সেম কাহিনী করবে।
স্যার, আবার তো, আবার সেম কাহিনী করবে। সেম কাহিনী করবে।
এনকাউন্টার করে দেওয়া উচিত আমার মনে হয়।
একদম শুট করে দেওয়া উচিত তোদের।
এনকাউন্টার করা উচিত।
বের খুলতে দিচ্ছিস না তুই, সমস্যা কি তোর?
যুব সমাজ কোথায় যাচ্ছে? এই দেখেন, দেখছেন?
স্যার, আর নেই স্যার।
মাঝে মাঝে রাখছিস তুই, মাঝে মাঝে না?
এই।
বিশ্বাস করেন,
মাঝে মাঝে।
একদম কথা বলবি তো এখানে।
মাঝে মাঝে রাখছিস?
এই যে দেখেন।
হ্যাঁ? মাঝে মাঝে রাখছিস না?
কি বলবেন আপনি, বলেন, কি
এগুলো কি? এগুলো কি? তোর ব্যান্ডেজ?
ভাই, আপনি এত কথা বলতেছেন কেন?
এই, হাত ছেড়ে দাও।
পুলিশের লোক, তুই জানিস?
এই, হাত ছেড়ে দাও, সরান।
ভাই, ওই সিম্পল ড্রেসে আছে তো, বুঝতে
সিম্পল ড্রেসে মানে পুলিশের লোক। তুই
কানের তলা নষ্ট করে দেবো তোর একদম তোর।
পুলিশের লোকের উপর কথা বলিস? এই চাচা ধরেন, এদিকে আসেন, এদিকে দেখেন, অবস্থা দেখেন।
ধরেন ওর।
ভালো করে চেক করেন।
আপনারা এই, এই, এই দৌড় মারবে, ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, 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 ধরেন।
এই পুলিশকে, পুলিশের তো তোকে চাকর মনে হয়?
ধরেন। স্যার, একটু নিয়ে যাও, স্যার, তোমার টাকা দিবানি।
এই দাঁড়ান, কি ব্যাপার, তুমি এই অসুস্থ অবস্থায় এক হাত দিয়ে রোডে গাড়ি নিয়ে বের হইছো কেন?
স্যার, ওই
আরে, যে কোনো মুহূর্তে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তুমি একটা হাত নিয়ে, আমি বুঝলাম না কিছু।
তো স্যার, নিয়ে যাও একটু।
তো তুমি আমাকে ওখানে নামাই দাও, ওখানে নামাই দাও।
স্যার, তারপরে স্যার, আমার কষ্ট হচ্ছে স্যার, আমি বাড়ি যাবো স্যার, আমার বাড়ি যেতে হবে স্যার, আমি
এই কি ব্যাপার, এই দেখেন তো ঘামতেছে না?
এই, তুমি তো ঘামতেছো কেন?
কি ব্যাপার, তুমি অস্থির হচ্ছ কেন এত?
স্যার,
হ্যাঁ?
সমস্যা কি তোমার?
আপনাদেরকে ভয় লেগেছে স্যার।
কেন?
আরে কি ব্যাপার, তুমি কি কোনো অপরাধ করছো নাকি? তুমি ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে বলতেছি আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে যাও।
স্যার, আমি যেতে পারবো না স্যার, আর আমি পুলিশের এমনি একটু ভয় পাই স্যার।
পুলিশের ভয় পাও কেন? তুমি কি অপরাধী নাকি? অপরাধীরাই তো সবসময় পুলিশকে ভয় পায়।
অপরাধী হবে কেন স্যার? আমি খারাপ কিছু করতেছি যে অপরাধী হবে?
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, ঠিক আছে, তুমি আমাকে ওইখানে নামিয়ে দাও, আমি তোমাকে প্রয়োজনে দরকার হয় 10 টাকা বেশি দিব, সমস্যা না। তুমি
এই ভাই, তুমি ঘামতেছো কেন?
না স্যার, না। ভাই, এমনি ওই পুলিশ দেখলে ভয় লাগে।
স্যার, ও ঘামতেছে তো স্যার।
দাঁড়াও দাঁড়াও, আমার তো সন্দেহজনক কিছু মনে হচ্ছে।
স্যার, ওর ঘাম স্বাভাবিক না স্যার।
স্যার, আমি
দাঁড়ান এক মিনিট, রাত কয়টা বাজে এখন? কয়টা বাজে? আমার ফোনটা মনে হয় অফিসে ফেলে আসছি।
ওর তো ঘাম স্বাভাবিক না তো।
এই এখন বাজে রাত 2 থেকে 3টা। তুমি এই রাস্তা দিয়ে একা একা আসতেছো, আবার তোমার একটা হাতে ব্যান্ডেজ।
স্যার, আমি একটু দূরে টিপ নিয়ে গেলাম স্যার, তাই।
তুমি এই এক হাত দিয়ে দূরে টিপ নিয়ে গেছো?
স্যার, কি করবো স্যার?
না না, তোমার কথা তো স্বাভাবিক মনে হচ্ছে না।
এই।
এই, এদিকে আসেন তো, ক্যামেরা আছে?
এই হ্যাঁ, ক্যামেরা ধরছি আমি।
এই, এদিকে ক্যামেরা, দাঁড়ান, দাঁড়ান।
ভাই, ভিডিও করেন না ভাই, ভিডিও করেন না।
না না, কেন? হ্যাঁ?
ভাই, ভিডিও করেন না ভাই।
একদম চুপ করো।
না কেন? দাঁড়া দাঁড়া, শোনো, তুমি তো স্বাভাবিক, তুমি তো সমস্যা যে তোমার স্বাভাবিক ঘাম না তো তোমার।
সমস্যা কি হবে ভাই?
আচ্ছা আচ্ছা, এই চুপ করো।
আমি চালাই খাই
তুমি
চুপ করেন, চুপ করেন, এই, চুপ করো।
সেদিন স্যার আমি চলে
চুপ করো।
না না, সমস্যা কি তোমার?
এখানে বসো। তোমার হাত ভাঙছে কতদিন হয়েছে আমাকে বলো?
স্যার, এই 2-3 দিন হচ্ছে স্যার।
সমস্যা কি তোমার?
দুই তিন দিন মানে? তো 2-3 দিনের ভিতরে তুমি এখানে একটা এই যে গাড়ি নিয়ে রোডে উঠে গেলে? যদি তোমার কোনো কিছু হয়?
এই নামো তো, এই সাইডে এসো, নামো।
আর তোমার 2-3 এই দাঁড়ান, 2-3 দিন যদি হাত ভাঙা থাকে তাহলে তো ব্যান্ডেজটা অনেক পুরাতন লাগবে, কিন্তু এটা দেখে তো মনে হচ্ছে রিসেন্টলি করা।
এই নামো, তুমি নামো। হ্যাঁ?
দেখি দেখি।
স্যার।
আই, এদিকে দাও, এদিকে হাত দাও।
এই নামো।
এই, এখানে নামো।
স্যার, গাড়িতে নামান স্যার ওর।
স্যার, লাভ হবে স্যার, আমি বাড়ি যাই স্যার, আমি কিছু করিনি স্যার।
স্যার, গাড়িতে নামান।
এই যে চাবি।
স্যার, স্যার, স্যার।
এই, এখানে আয়। এখানে আয়।
স্যার।
এই এই এত হাত ভাঙা তো হাত সোজা হইলো কি? দাঁড়া দাঁড়া।
বই, এখানে বই।
হ্যাঁ?
বই, এখানে বই, এখানে বই।
স্যার। স্যার, বিশ্বাস করেন স্যার, আমি কিছু করিনি স্যার।
বই। চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। এই, এদিকে তাকা।
স্যার।
গাড়ির ভিতরে কি আছে বল?
স্যার, কিছু নেই স্যার, গাড়ি চেক করে দেখেন আপনি।
তুই এত ঘামতেছিস কেন?
স্যার, গাড়ি চেক করে দেখেন।